বিভিন্ন সিজনে বিভিন্ন ধরনের ফল খাওয়া হয়েই থাকে, আর এসব ফল দিয়ে যদি বিভিন্ন ধরনের মজার সুন্দর সুন্দর ডেজার্ট এবং নাস্তা বানানো যায় তাহলে তো সোনায় সোহাগা, আর কোনো কথাই হবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দারুণ স্বাদের সুস্বাদু মজাদার একটি কেকের আইটেম নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আম দিয়ে কেক। আমরা আমকে বিভিন্নভাবেই খেয়ে থাকি, কিন্তু আম দিয়ে কেক কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে খেয়ে দেখবেন আমার রেসিপির মাধ্যমে কেমন লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আজকে দেখাইয়ে দেওয়ার চেষ্টা করব আম দিয়ে কিভাবে সুন্দর একটি মজার কেক তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমার রেসিপির জন্য এখানে আমি নিয়েছি দুটি মাঝারি সাইজের আম। আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোর উপরের চামড়াগুলো আমি ছিলে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটি স্ট্রেনারে দিয়ে চেলে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে আমগুলোকে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি স্ট্রেনারে চেলে নিচ্ছি একটি স্মুথ পার্ল বের করার জন্য। আলতো হাতে স্ট্রেনারে আমি দুটি আমকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই পার্ল দিয়েই এখন আমি কেক তৈরি করব। এগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। এখন একটি ব্লেন্ডার জারে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে সুজি। তার সাথে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আমার আমগুলো যেহেতু একটু মিষ্টি, তাই এখানে আমি চিনিটা ব্যালেন্স করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এই সুজি এবং চিনিকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখন এগুলোকে আমি আমের পিউরির সাথে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 টেবিল চামচ পরিমাণে এবং বেকিং সোডা হাফ টেবিল চামচ পরিমাণে। সবগুলো শুকনো উপকরণের সাথে এখন আমি আমের এই পার্লকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে দুধ। এখানে নর্মাল টেম্পারেচার রাখা দুধটি আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দুধটি গরমও না আবার ঠান্ডাও না। আপনারাও চেষ্টা করবেন দুধগুলো এভাবে মেশানোর জন্য। হাফ কাপ দুধগুলো মেশানোর পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর
ব্যাটার রেডি হয়ে গেছে।
সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণে। কেকের ব্যাটারটি এখন প্রায় রেডি। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ একসাথে।
মেশানো হয়ে গেছে। এখন আমি একটি মোল্ডে, কেকের মোল্ডে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। তার মধ্যে এখন আমি এই আমের
কেকের মিশ্রণটি
ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটি ঢেলে দেওয়ার পর আমি একটু মোল্ডটিকে ড্যাপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো বাতাস না থাকে। এখন চুলাতে আমি একটি পাত্রে এগুলোকে বেক করে নিব। আপনারা চাইলে ওভেনেও ওভেন বেক করতে পারেন। মিডিয়াম টু লো হিটে আমি কেকটিকে প্রায় 15 মিনিট হিট দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেকটা 15 মিনিট পর প্রায় রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কেকটিকে ঠান্ডা হওয়ার পর মোল্ড থেকে পরিবেশন পাত্রে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝটপট তৈরি হয়ে গেল আমার আমের কেক। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও দারুণ হয়েছে এবং অনেক সফট হয়েছে। আর কালারের কথা কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি কালার এসেছে। আপনারা চাইলে এই কেকটিতে আমের কালার ইউজ করতে পারেন। আমি এখানে কোনো কালার ইউজ করিনি, একদম র রেখেছি, তাতেই কি সুন্দর লাগছে। আশা করছি আমার আজকের এই সহজ ঝটপট তৈরি করা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। বিকেলের নাস্তায় এক কাপ চায়ের সাথে একদম জমে যাবে এই আমের কেকটি। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এই কেকটি ভিতরে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সফট এবং সুন্দর হয়েছে। তৈরি করে এভাবে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।